আইন পরামর্শ বিভাগে এবারের বিষয়, স্ত্রী কখন দেনমোহর পাবেন ও কখন পাবেন না। আমাদের আজকের অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সোলায়মান তুষার।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সমাজে। দেখা যাচ্ছে অধিকাংশ মামলা ডিভোর্স রিলেটেড এবং দেনমোহর নিয়ে মামলা হচ্ছে। হাজব্যান্ড ডিভোর্স দিচ্ছে, দেনমোহর আদায়ের জন্য ওয়াইফ কোর্টে মামলা করছেন, যুগের পর যুগ, বছরের পর বছর করছেন, ওয়াইফ টাকা পাচ্ছেন না বা হাজব্যান্ড টাকা দিচ্ছেন না। আমাদের সমাজে প্রচলিত একটা ধারণা আছে যে হাজব্যান্ড যদি ওয়াইফকে ডিভোর্স দেন সেক্ষেত্রে শুধু ওয়াইফ টাকা পাবেন, আর ওয়াইফ যদি ডিভোর্স দেন তাহলে ওয়াইফ টাকা পাবেন না, মানে দেনমোহরের টাকা পাবেন না। বিষয়টি এমন নয়। দেনমোহরের বিষয়টি হচ্ছে বিয়ের সঙ্গে রিলেটেড, ডিভোর্সের সঙ্গে নয়। বিয়ে হয়ে হলে একটা একটা মেয়েকে, একটা প্রাপ্তবয়স্ক মেয়েকে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের মানুষ বিয়ে করার পর তিনি তার ওয়াইফকে দেনমোহর দেবেন, এটাই শরীয়ত এবং আমাদের দেশের আইনি বিধান। এখন ডিভোর্সটা যদি ওয়াইফ দেন সেক্ষেত্রেও কিন্তু ওয়াইফ তার কাবিন নামায় যে অঙ্কটা লেখা আছে সেটা পাবেন এবং তিন মাস তিন মাসের ভরণ পোষণের খরচ পাবেন, এবং যদি বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে বাচ্চাও বাচ্চার খরচটাও পাবেন। অনেক ক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে, মোটা অঙ্কের কাবিন হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো মেলামেশা নেই। আমি মেলামেশা বলতে শারীরিক মেলামেশা হয়নি, সেক্ষেত্রে দেনমোহরের টাকাটা কিন্তু একটু জটিলতা আছে। যদি কোনো ওয়াইফের সঙ্গে হাজব্যান্ডের শারীরিক সম্পর্ক না হয় বিয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি কাবিনে টাকাটা, দেনমোহরের টাকাটা লিখিত থাকে, তাহলে যে টাকার পরিমাণটা থাকবে সেক্ষেত্রে ওয়াইফ ফিফটি পার্সেন্ট টাকা পাবেন, পুরো টাকা পাবেন না। আর যদি কাবিনের টাকা লেখা না থাকে সেক্ষেত্রে তিনি দেনমোহরের কোনো টাকাই পাবেন না, শুধু তিন সেট জামা কাপড় পাবেন। এই বিষয়টা আমাদের দেশে অনেকেই জানেন না যে কখন স্ত্রী পূর্ণাঙ্গ টাকা স্বামীর কাছ থেকে পাবেন, কখন পাবেন না। এটা নিয়ে দীর্ঘদিন ধরে আদালতে মামলা হয়, পক্ষ বিপক্ষ বলতে স্বামী স্ত্রী পক্ষ অনেক দিন ধরে মামলা পিছনে ঘুরেন, দুপক্ষই সর্বশ্রান্ত হন, এই পারিবারিক ঝামেলা হয়। আশা করছি এই আইনি ব্যাখ্যার মাধ্যমে অনেকে উপকৃত হবেন।